কমলাসাগর বিধানসভার মতিনগর এলাকার রিথন মিয়ার বাড়িতে চুরির ঘটনার খোলাসা করল পুলিশ। গ্রেফতার চোর, উদ্ধার নগদ সত্তর হাজার টাকা সহ স্বর্ণালঙ্কার ও একটি টিভি। অভিযুক্তকে বুধবার দুপুরে আদালতে সোপর্দ করল পুলিশ। জানা যায়, গত তেইশ দুই দু হাজার পঁচিশ তারিখে লিটন দেব নামে কমলপুর এলাকার এক যুবক শ্রমিক সেজে কমলাসাগর বিধানসভার মতিনগর এলাকার রিথন মিয়ার বাড়িতে কাজ করতে আসে। বাড়ির লোকেদের অনুপস্থিতিতে ঘরে থাকা শোকেস ভেঙে সত্তর হাজার টাকা ও স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। বাড়ির মালিক সাথে সাথে আমতলী থানায় অভিযোগ দায়ের করার পর পুলিশ অভিযোগ হাতে পেয়ে গত ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে অভিযুক্ত চোরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। মঙ্গলবার গভীর রাতে তার বাড়িতে অভিযান চালিয়ে সত্তর হাজার টাকা, একটি সোনার চেন, এক জোড়া কানের একটি আংটি ও চুরির টাকা দিয়ে ক্রয় করে একটি টিভি উদ্ধার করে পুলিশ। বুধবার সকালে সংবাদ মাধ্যমে এ বিষয়টি বিস্তারিত জানান আমতলী থানার সেকেন্ড অফিসার মৃণাল পাল।
গত তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ মতিনগরের রিথন মিয়া নামে একজন আমাদের থানাতে একটা কমপ্লেন করে যে উনার বাড়িতে বিল্ডিংয়ের কাজ করত একজন লোক, সে উনার বাড়ি থেকে নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। এই খবরটা পাওয়া মাত্র আমরা একটি কেস রেজিস্টার করি এবং এই আসামিটার ফটো এবং টাওয়ার লোকেশন মাধ্যমে ওকে আমরা কমলপুর থেকে ডিটেক্ট করতে সমর্থ হই এবং তাকে পুলিশ রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ করে গতকাল আমরা কমলপুর বিয়র বাড়িতে তল্লাশি করে নগদ সত্তর হাজার টাকা, একটা গলার স্বর্ণের চেইন, এক জোড়া কানের রিং এবং একটা হাতের আংটি রিকভারি করতে সমর্থ হই।
এই যে ঘটনাটা কি সে একাই করছে নাকি?
হ্যাঁ, সে একাই করেছে, সে একাই।
এই জিনিস মানে ওই টাকা দিয়ে নাকি কি কেনাকাটি করছিল?
এই টাকা দিয়ে আরও কিছু টাকা দিয়ে হে সে একটি টিভি কিনেছিল, ওই টিভিটাও আমরা নিয়ে আসি।
আচ্ছা।
কমলপুর কি ধলাই জেলা কমলপুর?
হ্যাঁ।
এই ঘটনা প্রমাণ করল পুলিশ যদি ইচ্ছে করে অপরাধ দমন করবে তবে তা অবশ্যই করতে পারে, কিন্তু অদৃশ্য একটি শক্তির কারণে পুলিশ অপরাধ দমনের ক্ষেত্র পিছুপা হতে হয়। Bureau report, R E news.